আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল প্রার্থীদেরকে NTRCA Help Desk-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে, আবেদন কপিতে যদি কারো ভুল থাকে তাহলে আপনাকে কি ভাইভাতে ফেল করাবে বা আপনার পরবর্তীতে আপনার করণীয়টা কি। দ্বিতীয় যে বিষয়, যে কোন কারণে আপনাকে চূড়ান্তভাবে কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করা হলেও আপনি ওই প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না, বা আপনার পরবর্তীতে এমপিও হবে না, বা আপনার চাকরি স্থায়ী হবে না। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারা এই বিষয়ে সচেতন হয়, যাতে এই ধরনের ভুল আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের মধ্যে কেউ না করে বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই সমস্যায় কেউ না পড়ে। প্রথম যে বিষয়টি, আবেদন কপিতে ভুল, যেমন আপনার নামের ভুল, আপনার সিজিপিএ কম বেশি হয়ে গেছে, আপনার বাবা মায়ের নামের ভুল, এনআইডি কার্ডের নাম্বার ভুল, এরপর হচ্ছে ঠিকানার ভুল। এই যাবতীয় যে ভুলগুলো যদি কারো হয়ে থাকে তাহলে আপনাকে কি ভাইভাতে ফেল করাবে? না, আপনাকে ফেল করাবে না। আপনাকে এই ধরনের কোনো ভুলের কারণে আপনাকে ভাইভাতে আটকাবে না, আপনি অবশ্যই ভাইভাতে পাশ করবেন। কিন্তু এই ভুলটা যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে চরম একটা সমস্যায় পড়তে হবে। এ কারণে আপনার করণীয় কি, আপনি যখন ভাইভার রেজাল্ট পেয়ে যাবেন, আপনি চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন, এরপরে আপনি NTRCA অফিসে গিয়ে চেয়ারম্যান বরাবর একটা আবেদন করবেন যে আপনার আবেদন কপিতে, অ্যাপ্লিক্যান্ট কপিতে এই এই তথ্যে ভুল আছে, এইগুলো আপনি সংশোধন করতে চান এই আলোকে। তখন NTRCA আপনার আবেদন কপি সংশোধন করে দেবে। পুনরায় আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সেই আবেদন কপি ডাউনলোড করে দেখবেন যে আপনার তথ্যটা ঠিক হয়ে গেছে। এটা খুবই সহজ প্রসেস। যদি যদি কারো এই বিষয়ে হেল্প লাগে অবশ্যই জানাতে পারে, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার জন্য। আরেকটা যে বিষয় সেটি হচ্ছে, কোন কারণে আপনাকে কোনো প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশ করা হলো কিন্তু আপনি যোগদান করতে পারবেন না এবং আপনার পরবর্তীতে কখনোই এমপিও হবে না বা আপনার চাকরি স্থায়ী হবে না। সেটা হচ্ছে, ধরুন আপনি জেনারেলের শাখার প্রার্থী, এখন আপনি জেনারেল যে পদগুলো আছে সেখানে আবেদন না করে আপনি কারিগরি কোনো পদে আবেদন করেছেন বা কোনো প্রতিষ্ঠান ভুলক্রমে জেনারেল পদ না দিয়ে কারিগরি পদ সৃষ্টি করেছে, সেখানে আপনার চাহিদা দিয়েছে ভুলক্রমে, ওই পদে যদি আপনি সুপারিশপ্রাপ্ত হন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না, আপনি যোগদান করতে পারবেন না বা পরবর্তীতে আপনার এমপিও হবে না।
এই সমস্যা সমাধানের জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনার যে প্রথম যে দশটি প্রতিষ্ঠান চয়েস দিবেন, সে প্রতিষ্ঠান পদ সম্পর্কে এবং প্রতিষ্ঠান সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন। কারণ আমি যখন সতেরোতমতে প্রতিষ্ঠান চয়েস দিতে গিয়েছিলাম, প্রথম যে প্রতিষ্ঠানটা চয়েসে রেখেছিলাম আমি আমি যদিও প্রতিষ্ঠান চয়েসটা শেষের দিকে করেছিলাম, এক মাস সময় ছিল, আমি প্রায় লাস্টের দিকে চার পাঁচ দিন আগে প্রতিষ্ঠান চয়েস করেছিলাম। তো তখন হচ্ছে দেখা যাচ্ছে যে আমি যে প্রথম চয়েসটা দিয়ে রাখছিলাম বা দিতে চেয়েছিলাম, সেই প্রতিষ্ঠানেই কিন্তু ভুল চাহিদা দিয়েছিল এবং সেখানে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছিল যে ব্যক্তি, তার কিন্তু সে কিন্তু যোগদান করতে পারে নাই। তো আমি যখন ওই প্রতিষ্ঠানের হেডমাস্টারকে কল দিয়েছিলাম যে স্যার আমি আপনার এখানে আবেদন করতে চাই, আপনার প্রতিষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই, তখন উনি বলে যে না, এই এই পদে তো আমি আমি তো ইয়ে দিইনি, শূন্য পদের চাহিদা দিইনি। তখন আসলে আমি বুঝতে পেরেছিলাম যে এখানে আসলে ভুল চাহিদা দেওয়া হয়েছিল, তখন আমি সেটা থেকে বিরত হই। তো আপনারা যারা ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে চয়েস দেবেন, তারা অবশ্যই জেনে শুনে খোঁজ নিয়ে তারপরে আপনারা প্রতিষ্ঠান চয়েস করবেন, যাতে ভুলক্রমে ভুল চাহিদা সম্পন্ন প্রতিষ্ঠানে আপনাদের সুপারিশ করা না হয়। যদিও পরবর্তীতে আপনাদেরকে আবার পুনরায় যোগদান করাবে বা সুপারিশ করবে অন্য প্রতিষ্ঠানে, কিন্তু সেটা তো শূন্য পদ থাকা সাপেক্ষে আপনার চাহিদা মতো আপনি সেই প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না। এই জন্য এই বিষয়ে এখনই সচেতন হন এবং বন্ধুদেরকে সচেতন করুন। আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।